আসসালামু আলাইকুম, welcome to Shahnaz recipes. আজকে আপনাদের সাথে মজাদার চিকেন উইংসের রেসিপি শেয়ার করব। একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি চিকেন উইংস। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আধা চা চামচ করে, অল্প করে লবণ দিয়ে দিলাম। এখন দিয়েছি মরিচ গুঁড়া, আর লাগবে ডিম। ডিম দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে ভেজে নেব। প্যানে তেল দিয়েছি। তেল গরম হওয়ার পর এখন চিকেন উইংসগুলো ভেজে নিচ্ছি। এটা ভাজার পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। প্যানে দিয়েছি তেল, টমেটো সস দিয়ে দিচ্ছি। আমি এটা বাসায় বানিয়েছি। আর দিয়ে দিলাম সয়া সস। একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিব ভেজে রাখা চিকেন উইংসগুলো। এখন আবার মিশিয়ে নিচ্ছি এই সসের সাথে। মিশানোর পর উপরে তিল ছিটিয়ে দিব, তাহলে তৈরি হয়ে গেল চিকেন উইংস। এভাবেই আমরা খুব সহজে চিকেন উইংস তৈরি করতে পারি। রান্না তো সহজ হওয়াই দরকার। আজকে এই পর্যন্তই। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।